সো গাইস, এখন বাজে দুপুর 1:40, আর এই মুহূর্তে এই রিয়াদের টেম্পারেচার কত আপনাদেরকে একটু দেখাই। তার আগে আশেপাশটা একটু আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে কন্টেনারের রুম। এটা একটা কোম্পানির শরিকা তো এখানে। আর ওই যে দেওয়ালটা দেখতেছেন ওইটা হচ্ছে রিয়াদ এয়ারপোর্ট, ওই পাশেও কাজ চলতেছে, ওই পাশ থেকে ওইটা রিয়াদ এয়ারপোর্টে। আর এখন টেম্পারেচার কত আমার স্ক্রিনে একটু দেখেন আপনারা, 44 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা right now in Saudi Arabia. হ্যাঁ শিয়াব, টেম্পারেচার কত?
44 ভাই, 44।
হ্যাঁ, এই 44 বাংলাদেশে হলে মানুষ বাঁচতো?
না,
হ্যাঁ, আর এখানে 44-এর মধ্যে কেমনে কাজ করা সম্ভব?
সম্ভব না। আমরা তো কত কষ্টে কাম করি ভাই।
আর বাংলাদেশের মানুষ ভাবে কি বিদেশ গেলে শুধু টাকা।
হ্যাঁ, খুব সুখে আছি।
খুব সুখে আছি। হ্যাঁ, সো গাইস দেখেন কি ধুলা আসতেছে, দেখেন কি বাতাস, আর দেখেন কি ধুলা আসতেছে এই মধ্যে। মানে ওইটা রিয়াদ এয়ারপোর্ট তো, এয়ারপোর্টটা একদম ফাঁকা, ওখান থেকে যে কোনো গাড়ি গেলে বাতাসটা এদিকে আসে, আর সেই সঙ্গে বাতাসের সঙ্গে সঙ্গে যত ধুলা বালু সব এদিকে চলে আসে। আর চলেন আমরা যেই রুমে থাকি সেই রুমটা আপনাদেরকে একটু দেখাই। আসেন আমার সাথে আসেন। এই আনোয়ার ভাই, যে টেম্পারেচার, তাপমাত্রা, এই যে এটা হচ্ছে আমাদের রুম, আমি থাকি এই বেডে। এই যে আনোয়ার ভাই, মানে গরমে একদম মাথা নষ্ট হয়ে গেছে। আর গাইস এগুলো সব কন্টেনারের ঘর আপনারা দেখতেছেন। কন্টেনারের ঘরগুলো খুব গরম হয়, যে কারণেই দেখেন প্রত্যেকটা ঘরে এরকম একটা করে এসি লাগানো আছে। প্রত্যেকটা রুমের এরকম একটা এসি লাগানো আছে। এই এসি ছাড়া কিন্তু এই কন্টেনারের ঘরগুলোতে থাকা একদম ইম্পসিবল। তাই প্রত্যেকটা রুমের প্রত্যেকটা ঘরের সাথে একটা করে এসি লাগানো আছে। এসি ছাড়া কিন্তু এখানে এক মুহূর্ত থাকা যাবে না। আপনারা টেম্পারেচার তো দেখলেই পাচ্ছেন যে 44 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই দেখেন প্রত্যেকটা ঘরের সাথে একটা করে এসি মাস্ট বি, মানে এসি থাকতে হবে। এসি ছাড়া মানে মরুভূমির মাঝখানে আমরা না, চারদিকে মরুভূমি, মাঝখানে একটা ক্যাম্প বাউন্ডারি দেওয়া আছে, ওই পাশে রিয়াদ এয়ারপোর্ট, আর এই পাশে হচ্ছে এবিআর কোম্পানি। এই কোম্পানি শরিকা বলে, এখানে কোম্পানিকে শরিকা বলে, শরিকার লোকজনকে এখানে রাখে আর কি।